Welcome to our channel. আপনারা দেখছেন Rannar Haat। আজকে আমি তৈরি করব ইস্কনের একটি স্পেশাল রান্না কচুর মহামন্ত্রী ভোগ।
বানানোর জন্য আমি যেভাবে কচুগুলি কাটছি ঠিক এইভাবেই আপনারা কাটবেন, কিন্তু এটা আলাদা হতে পারবে না। এই দিক দিয়ে দেখুন, এভাবে একটু একটু করে হালকা হালকা করে কেটে নিন। আর অপর দিকটা এভাবে হালকা হালকা করে কেটে নিন, কিন্তু একদম হালকা করে কাটবেন যাতে কচুটা আলাদা হয়ে না যায়। দেখুন কি সুন্দরভাবে কেটেছি। কচুর মহামন্ত্রী রান্নাতে দেওয়ার জন্য আমি এখানে 2 টেবিল স্পুন পোস্ত ও কিছু চালমগজ নিয়েছি, এগুলি আমি পেস্ট করে নেব।
তাতে কিছুটা নুন ও হলুদ দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিচ্ছি। জলটা গরম হয়ে গেল, এবার তাতে আমি সবগুলি কচু সিদ্ধ জল ফেলার জন্য দিয়ে দিচ্ছি। আবার ভয় থাকে রসুন ছাড়া রান্না গলা চুলকাবে না তো, তাই তাদের জন্য বলছি একটু লেবু আমি চিপে দিচ্ছি, একটু পাতি লেবুর রস দিয়ে দেবেন, আর গলা ধরবে না।
একটা ব্যাটার তৈরি করতে হয়, তাই একটা বাটিতে আমি বেসন নিয়ে নিয়েছি, তাতে কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এখানে মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি ব্যাটারটা ভালোভাবে গুলে নিয়েছি। এভাবে আমি কচুগুলির জল চিপে ফেলে দিচ্ছি যাতে ভিতরে একটু জল না থাকে। কচু আমি ব্যাটারে দিয়ে দিয়েছি, এবার ভালোভাবে ব্যাটারে মেখে নেব।
গরম হয়ে গেল, এবার তাতে আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণ গরম হয়ে গেল, এবার আমি বাটিতে ব্যাটারে মেখে রাখা কচুগুলি ভাজতে দিয়ে দিচ্ছি একে একে। আমার কচুগুলি ভাজা হয়ে গেল, এগুলি আমি উঠিয়ে নিচ্ছি। তার জন্য কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেজপাতা, লং, এলাচ, দারুচিনি নিয়েছি। আমি একটু নাড়াচাড়া করে নেব যতক্ষণ দাবাটা দিয়ে দিচ্ছি। একটা প্লেটে আমি মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার একটু জল দিয়ে এগুলি গুলে নেব। মশলাটা দিয়ে দিচ্ছি। এবার তাতে আমি চাল মগজ আর পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি, যেহেতু কুচো পরিমাণ চিনি দিয়েছি। আমি তাতে আগে থেকে ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিচ্ছি। তাতে কিছুটা পরিমাণ জল দিয়ে দেব। আমি একটা ঢাকা 5 মিনিটের জন্য দিয়ে দিচ্ছি। দেখুন গ্রেভিতে কি সুন্দর ফুট এসে গেছে। ভেজে রাখা কচুগুলি দিয়ে দেবো একে একে। দেখুন রান্নাটা কি সুন্দর কালার এসেছে। গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।